গ্রীষ্মের তীব্র দাবদাহে যখন জনজীবন বিপন্ন, বৃষ্টিহীন রুক্ষ পরিবেশে যখন হাঁসফাঁস করছে মানুষ সহ পশু পাখি, ঠিক সেই সময় এক নজিরবিহীন মানবতার উদাহরণ উঠে এলো নদিয়ার শান্তিপুর অঞ্চল থেকে। পাখিদের তৃষ্ণা নিবারণের জন্য দীর্ঘ 10 কিলোমিটার রাস্তার ধারের দুপাশের গাছে বসানো হলো জলে পরিপূর্ণ ছোট্ট ছোট্ট মাটির ভাঁড় এবং জীবনদায়ী ওআরএস। এই অভিনব ও প্রশংসনীয় কাজটি যৌথভাবে সম্পন্ন করেছে শান্তিপুরের বন্ধু সামাজিক সংগঠন এবং এলাকার একাধিক ছাত্রছাত্রী। বর্তমানে তীব্র গরমে পাখিদের জীবন বাঁচানোই তাদের মূল লক্ষ্য। জয়ন্ত পাল, যিনি এই সামাজিক সংগঠনের একজন সদস্য, তিনি জানান যে প্রতিদিন সকালে তারা এই মাটির ভাঁড়গুলিতে নিয়মিত জল ভরে দেবেন, যাতে পাখিরা সহজেই জল পান করে নিজেদের তৃষ্ণা মেটাতে পারে এবং এই কঠিন সময় সুস্থ থাকতে পারে। এই উদ্যোগ শুধুমাত্র একটি মানবিক প্রচেষ্টা নয়, এটি পরিবেশের প্রতিটি মানুষের সংবেদনশীলতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এমন ছোট ছোট উদ্যোগই পারে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এবং বিপন্ন প্রাণীদের প্রাণ রক্ষা করতে।
সুপ্রভাত। আপনারা জানেন শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে 12ই জুন 2025 থেকে আমরা গাছে গাছে পশু পাখিদের জলকষ্ট মেটাতে আমরা পরিবেশের পশু পাখিদের সুস্থ রাখার জন্য মাটির হাঁড়িতে পানীয় জল এবং ওআরএসের ব্যবস্থা করেছি। আজকেও আমরা সকালবেলায় বেরিয়েছিলাম। আজকে আমাদের সাথে রয়েছে এডুটেক কম্পিউটার একাডেমির সমস্ত ছাত্ররা, যারা আমাদের এই Facebook লাইভটা দেখে বিগত দিনে তারা কিন্তু জানিয়েছে যে তারাও এই সামাজিক কাজে সামিল হবে। তো আজকে আমরা ভোর 5টায় বেরিয়েছি। আমরা এখনও পর্যন্ত সূত্রাগড় অঞ্চল থেকে শুরু করে আপ টু নৃসিংহপুর ঘাট পর্যন্ত যে গাছগুলি রয়েছে, সাহেবডাঙ্গা হয়ে মুন্সিরপুর হয়ে, সেই গাছগুলোতে মাটির ভাঁড় এবং পরিশুদ্ধ পানীয় জল ও ওআরএস আমরা দিয়েছি। তো এইভাবেই আমরা আজকের দিনটা আমরা ছাত্রছাত্রীরা মিলে গাছে গাছে পশু পাখিদের উদ্দেশ্যে তীব্র যে তাপদাহ চলছে গ্রীষ্মের, সেই জায়গায় প্রাণীকুল যাতে একটু সুস্থ থাকে সেই উদ্দেশ্যে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আজকে গাছে গাছে এই হাঁড়ি বাঁধার কর্মসূচি নিয়েছি। আর এই কর্মসূচি আমরা যতদিন এই তীব্র গরম থাকবে শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে আমরা কন্টিনিউয়াস প্রসেসে এটা রোজ আমরা ভোরবেলা করে এই কর্মসূচিটা চালাতে থাকবো। আর যারা আমাদের এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকে উৎসাহ দেবেন, আশীর্বাদ দেবেন, দোয়া দেবেন, যাতে করে আমরা এই কর্মসূচিটা আগামী দিনে এই প্রাণীকুলকে সুস্থ রাখতে চালিয়ে যেতে পারি। ধন্যবাদ, নমস্কার।